আলাইকুম, আমি ফারজানা কবীর ঝুমু, moderator, Ladies Care Only for Chandina গ্রুপের। আমিও একজন উদ্যোক্তা। আমি সর্বপ্রথম হচ্ছে এই গ্রুপের মডারেটর, কারণ আমি প্রথম চান্দিনায় হোমমেড কেক নিয়ে কাজ শুরু করি 2020-এ, করোনাকালীন সময়, যখন সবাই আমরা ঘরবন্দি, তখন আসলে ক্লাস নেই, পরীক্ষা নেই, কলেজ নেই, মানে খুব দুর্বিষহ একটা জীবন। তখন আমি সাথীকে বলি, "সাথী, বাসায় থাকতে থাকতে আর ভাল লাগছে না, কি করা যায়?" বলে যে, "তুমি তো খুব ভালো কেক বানাও, তুমি এটা নিয়ে শুরু করো। এই পর্যন্ত চান্দিনা এই সাহসটা কেউ করে নাই, তুমি শুরু করো।" আমার উদ্যোক্তা হওয়ার পিছনে আমি বলবো যে সাথীর অনেক বড় একটা অবদান। ওর সাহস না থাকলে বা ও আমাকে সহযোগিতা না করলে আমি হয়তো কখনো উদ্যোক্তা হতে পারতাম না। এবং এই গ্রুপের কাছে আমি কৃতজ্ঞ। আমার আজকে এতটুকু জার্নির পিছনে এই গ্রুপের অনেক বড় অবদান। এই গ্রুপের মাধ্যমে আমার উদ্যোক্তা জীবন শুরু হয়। আমি আলহামদুলিল্লাহ আজকে 4.5 বছর বিজনেস রান করছি। পাশাপাশি আমার আরও একটা পেজ আছে, আমি মেয়েদের প্রসাধনী এবং মেকআপ সামগ্রী এবং স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়েও কাজ করি। তো আমি আসলে আমাদেরকে দেখে, সাথীকে, আমাকে বা আমাদের অ্যাডমিন প্যানেল, মডারেটর প্যানেলকে দেখে আরও মেয়েরা অনুপ্রাণিত হচ্ছে, আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, আস্তে আস্তে চান্দিনা মেয়েদের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমি বলবো যে মেয়েদেরকে সবাইকে স্বাধীন হওয়ার যে একটা আকাঙ্ক্ষা, মেয়েদের ভিতরে স্বাবলম্বী হওয়ার যে ইচ্ছে, এটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে আমাদের গ্রুপ। আমাদেরকে সবাই অনেক সহযোগিতা করে, এটা নিয়ে আমরা অনেক বেশি আনন্দিত। আর আমরা সরকারি বলেন বা প্রশাসনিক বলেন, ওরকম পৃষ্ঠপোষকতা বা আমাদেরকে সহযোগিতা করবে, আমরা এই আশাও জ্ঞাপন করব। তো আমাদের এই সুন্দর প্রোগ্রামটা আজকে আমরা আয়োজন করতে পেরেছি, সুন্দরভাবে সবকিছু হচ্ছে, আমরা এটা নিয়েও আনন্দিত। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো বড় করে, আরো সুন্দর করে এরকম আরো প্রোগ্রাম আয়োজন করতে পারি। ধন্যবাদ।